হাই আলা সালা ঘর ভিড়িয়ে চলে যাচ্ছ এ গর্বের দিন টিকে থাকবে তো ইউ উইল বি ভেরি ফ্রাভ ফর দিস দ্যাট আই অ্যাম এ ভেরি ইয়ং এন্ড স্টুডেন্ট এটা ঠিক থাকবে তো তোমার এই জওয়ানিকে তুমি ধরে রাখতে পারবে তো তোমার এই জওয়ানি ঢলবে না তো ভালো করে याद করো আমি তোমার বড় মেহেরবান আল্লাহ তোমাকে বলছি একটু যুক্তি শেখো কি আছে তোমার কাছে গর্ব করার মতো একটা জিনিস আমাকে দেখিয়ে দাও আল্লাহ দেখিয়ে দিয়েছে তোমার কাছে তিনটি আছে তিনটি ঠিকই মায়ের নদ থেকে মাথার চুল পর্যন্ত না বাক ছাড়া আর বাক বলে কোনো কিছু নেই তোমার কাছে দেখা একটা জায়গা এই জায়গাটা বাক আছে পদ্ম ছাড়া পুরুষ মুবের হয় দেখাও পুরুষ হওয়ার কাছে দেখাও না খুলে গালিنسان মুতফা আমি আল্লাহ জিজ্ঞাসা করছি তোমার ভবিষ্যৎ আমাকে শোনাবে পরিচয় না কি আছে আমাদের কাছে ওই পরিচয় ছাড়া ইউ ব্যাডনেস ও ইউ এভরিওয়ানিয়ার অফ এ ড্রপ অফ আ ডার্কি আমরা সবাই আল্লাহ আমাদের পরিচয় জানতে চাইছেন খুলে গালিنسان মুতফা আমরা বড় ওই নাপাক বুনিন খাত্রা থেকে আমরা জন্ম আমাদের পরিচয় ফিউ ব্যান্ডেজ উই আর আ ড্রপ অফ এ ডার্টি ফ্রেন্ড আপনি আমি না পাবো চাইতে বড় পরিচয় আচ্ছা তোমার পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত একটা জায়গা দেখাবে যেখান থেকে খুশবু বার হয় দেখাও নাক থেকে যদি করো স্বামীও পর্যন্ত বলবে নাকটা একটু ঘুরিয়ে ওই দিকে যদি যদি তো ছেলে মেয়েরা বলবে আম্মু তুমি এটা কি করছো পায়খানা পেশাবের রাস্তা দিয়ে হলে তো কথাই নেই কান থেকে যদি কিছু বেরোয় তো কথাই নেই চুখে এই জায়গা থেকে যদি বেরোয় তো পাশে কেউ বসতে দেবে না এরপরে প্রতি পুরো শরীরে এক একটা লোমের গোড়া থেকে যদি একটু করে খাপ বের হয় আমার নিজের নিজের ব্যাটাবেটি বলবে না আব্বু স্বামী একটু হাতটা দাও একটু চুন

দু চিনবার দেখার পরে বলবে কই দেখা তো যায় না আচ্ছা তা তুমি আর খুব বুদ্ধির বড়াই করো মডার্ন টেকনোলজি আর সায়েন্সের খুব কাল গপ্প করো তোমার নিজের পিঠে গিয়ে বসে আছে তুমি করতে পারো না বলে না তা জানি আচ্ছা দশ মিনিট পরে তোমার পজিশান অবস্থা নিয়ে থাকবে জানান তুমি বলে আমরা চিন্তা বাজারে যাবে বলে ব্যাগ নিয়ে জ্ঞর্ণদ বড় সঙ্গলে রকে আখি দিয়ে স্ট্রং করে খালি বাজারে নিয়ে স্ট্রং থেকে করে খালি বাজারে স্ট্রং খালি ঠিক করে দিয়েছে পিছন থেকে একটা দাগ এসে ফাটা গেল আর সন্দেহ লাশ নিয়ে চলেছে কৃষ্ণ বাজার গথিল বড় চলানি এসেছিল বড় আশা করে মহমান অপেক্ষা করতে পারি বাজার গিয়ে বাজার থেকে ব্যাগে বাজার যাই তার লাশ চলে কালিম সাহেব থেকে চার আল্লা ঠিকে কথা হচ্ছে আব্দুর রহমান বয়স কত আল্লা 42 চলছে বাকি কত খাইরিনো নাম দেন আবার উমাইস মুর্জান তোমার বয়স কত চলছে আল্লাহ 45 চলছে আচ্ছা এরপরে আর বাকি কত তা আল্লা আমি কেমন করে বলবো বলেন না তোমার নিজের বয়স তুমি তো জানি না এই তো তোমার অবস্থা এই তো তোমার অবস্থা তুমি আগবিন্ন না তুমি বড় দুর্বল তুমি বড় বধূদার আর তুমি তোারে নিজের দশমীর পরের অবস্থা তাও তোমারে জানা নেই এর পরেও আল্লাহ তোমাকে দিয়ে দিয়ে তার দয়ায় তুমি তুমি এই সকল আর এই রকম হায়াত দিয়েছে একবার তার কথা ভাবো না জানে একবার তার কথা ভাবো না কত দয়ায় তিনি তোমাকে মুক্তি পারিত করেছেন দেখবেন সবাই আমরা তো ওই সময় থাকি না ওখানে মেয়েরাই থাকে বাচ্চা যখন জন্ম নেয় না তো যারা দানি নানি চাচি যারা ওখানে ভিতরে থাকে তো তারা এবার বাচ্চা বের হবার পরে এবারে

আল্লাহ জবাব দিয়েছে তোমাকে বাঁচাবার জন্য ওই সময় তোমার মুখে দান করা যে আল্লাহ তোমার সবকিছু দিয়েছে হাতের পায়ের নাম পর্যন্ত আছে দুই চার পাঁচ দিন পরে কেটে দিতে হয় সেখানে দান করা দিইনি তোমাকে বাঁচাবার জন্য আমাকে চেন কত বড় মেঘের পান তোমার জন্য শুধু তোমাকে বাঁচানোর জন্য তোমার মায়ের পেট থেকে বেরিয়ে আসার সময় তোমার মুখের দাঁত কটা বেগি যদি দাঁত কটা পেতে না তো মায়ের সিনার ওই নরম কোষে স্তনে কামড় দিয়ে দিয়ে ক্ষতবিক্ষত ঘা করতে তিন চার দিন ওইভাবে ঘা তাজা হওয়ার পরে মায়ের চোখের সামনে তুমি তরফাতে জবাই করা মুরগিকে যেভাবে তরফতে লেখো ওইভাবে মায়ের সামনে তরফতে আর তরফতে তরফাতে মরে যেতে তুমি তোমার মা একটাবার মুখে তুলে তার নিজের সিনা তোমার মুখে লাগাতো না এই জন্য তুমি কামড় দিয়ে ঘা করে নিয়েছো আমি বাছাবার জন্যে সবকিছু তোমার মায়ের পেটে বানিয়েছি পুরো ফিগারেস যা কিছু প্রয়োজন কি যেন আপনি দিন

এই বাচ্চারা হাদিসে পাখের মধ্যে এসছে আস্তে আস্তে যখন বড় হয় তার ববুকে ভাইকে আব্বাকে কিছু খেতে দেখে শব্দ এর কানে আসে আমারও ওইরকম দাঁত থাকে আমিও খেতাম আল্লাহ বলে হাদিসে পাখের কথা বলছি আল্লাহ বলে তুই একটু সবর কর সাবর কর কারণ এখন তোর অতটা হুশ আওয়াজ হয়নি এখনই যদি দাঁত দিই মায়ের স্থানে খাবর দিবি একটু সবর কর এই সাত আট মাস মাস দশ মাস হোক না একটু জন তারপরে আমি দাঁত দেব গোস্তের ওই নরম জায়গা থেকে আসতে করে বাবা মা সব খুশি আ আম্মা তোমার নাকের দাঁত গজিয়েছে শুনেছ আচ্ছা দুটো দাঁত গজিয়েছে তো দেখে সবাই খুশি আচ্ছা কখনো ভেবেছ এই দাঁতটা বাড়তে বাড়তে এই পর্যন্ত বারবার পরে আর পারে না why what is the reason of it who will give the answer who will give the answer anybody has satisfied world 아시고 দুনিয়া والا মডার্ন সায়েন্স মডার্ন টেকনোলজি والا এই বাত কে কথাতে থেকে খুশি হয়েছো বাড়তে বাড়তে এই পর্যন্ত বেড়ে গেছে তারপরে আর বাড়েনা কোন দুনিয়ার মডার্ন টেকনোলজির পিছনে কাজ করেছে বলো বলো না তুই দেখেছ আমার দয়া তারপরেও যদি যেভাবে বাড়ছিল যদি আর ছটা মাস না তোমার নিজের চারা আয়নায় দেখলে তুমি একবারে দেখে আজকে উঠে বেহুশ হয়ে মরে যেত অজ্ঞান হয়ে মরে যেতে কি বিকট চেহারা নিচের দাঁতগুলো বেড়ে গিয়ে রকম উপরের দাঁতগুলো বেড়ে গিয়ে এই রকম হতো তোমার চেহারাটা বিকট একটা চেহারা হতো আমি ওটাকে কন্ট্রোল করেছি এ বাচ্চা তখন সাত আট দশ মাসের এক বছর দেড় বছরের বাচ্চা দেখে দাদা কি যেন ভাইজেন জন্য কি কর্মর করেছি বলছে বুবু যেন কি একটা খাচ্ছে শক্ত মতো আব্বু যেন কি একটা শক্ত মতো জীব হচ্ছে শোনা যাচ্ছে আসমান থেকে আওয়াজ আসে তুই একটু সবর কর না তোকে হালকা জিনিস খাওয়ার জন্য যে দাঁতটা এখন দিয়েছে ওটার নাম হচ্ছে দুধ দাঁত এর ক্যাপাসিটি কম হালকা জিনিস চিবুতে পারবি শক্ত জিনিস চিবোলে না ও দাঁত ভেঙে যাবে তো তুই একটু সবর কর ফের কদিন পরে একটা করে নড়া শুরু করে আম্মু এ দাগটা হচ্ছে ফের একটা একটা করে বত্রিশ টাকা আমি ট্রান্সফার করি ফের ওখান থেকে গজানো শুরু করি এইবারে তুমি নিজের দাঁত দিয়ে যত শক্ত হার হোক পেয়ারা হোক যা কিছু মন চায় খুব কর্মরি চিবিয়ে খাও কোনো অসুবিধা হবে না এত বড় দয়ার দান দেখেও তুমি একটা আমার সামনে ঝুঁকাবে না আচ্ছা আমার কাছে তোমাকে ফিরে আসতে হবে না বলো বলো যে ফিরবে না ফিরবে না আজ তুমি আসতিন গোটাও লাল চোখ দেখাও আমার জমিনে দর্প ভরে পারেখে চলো আচ্ছা তোমার কি মনে হয় তুমি আমার সঙ্গে মোকাবেলায় আসবে আসবে তোমাকে চেষ্টা করতে না না ওসব আমাদের দ্বারা হবে না হোয়াই হোয়াই হয় কি আছে তোমার কাছে গর্ব করার মতো আর আমার সঙ্গে তুমি পাল্লা দেবে মোকাবেলায় আসবে কি আছে তোমার কাছে বলো না এর মাস আজকের যেটা ফুলছে মাসও এটাকে না আর এই দিকে মানে ফুলাতে পারবে না শত চেষ্টা যদি তো করে ভেবে নয় নিচের দিকে ঝুলে থাকবে যে দাঁত আজকে করমড়িয়ে অন্যের দিকে লাল চোখ করে তাকাও এর চোখ আজবাদে কাল ঝাপসা হবে এ দাঁত তোমার কাছ থেকে তোমাকে জিজ্ঞাসা না করে বিদায় নেবে এ কালো চুল তোমাকে না বলে সাদা হবে এ শক্ত বডির মাসেল চামড়া ঝুলে থাকা শুরু হয় আমার কাছে কি তোমার কাছে আছে মোকাবেলা করার মতো কিছুই আমি করবো না শুধু তোমার বয়সটুকুকে একটু যদি বাড়িয়ে দিই ও আমের হু নুন হু ফিল খাল মায়ের পেট থেকে বের হয়ে যেভাবে মুখ থুবড়ে পড়েছিলে নিজের পায়খানা নিজের হাতে ওইভাবে নিয়ে। নিজের মুখে দিয়েছিলে না আমাকে তুমি কি দেখতে চাও একটু যদি হায়াতটুকু বাড়িয়ে দি মুখ থুবড়ে পড়ে থাকতে হবে পাশ দিয়ে কেউ হেঁটে যেতে রাজি হবে না কারণ দেখলেই বলবে কেউ আমি একটু বাথরুম যাবো আমার একটু হাডটা ধরে তুলে দাও তো কেন কি তোমার ওই পিছনের করা ভরে চলার ওই দিনগুলো কোথায় গেল আমি জানতে চাইছি বলো না আমি কিচ্ছু না একটা হাতি যদি এসে মশাকে বলে হ্যাঁ তুই নাকি আমার সঙ্গে নাকি পাল্লা দিবি আমি তো চিন্তা করে কুল পাচ্ছি না তোকে যে মারব কোথায় মারবো আচ্ছা একটা হাতি যদি মশাকে মারতে চায় কোথায় লাত মারবে বলেন তো তো আল্লাহ যদি আমাদের মতো তিন হাতের একটা कमजोर नापाक इंसान के नापाक আল্লাহ के अल्लाह যদি টোকা দিতে চায় তো আল্লাহ কি জিগে কোথায় টোকা দেব বলতো আমি আল্লাহ শত আসমান জমিনকে একদিন আমি আমার হাতের তালুতে নেব লিল্লাহিল ওয়াহিদুল কہار সাত আসমান জমিনকে আমি একদিন আমার হাতের তান তো আল্লাহ কত বড় আর ওই আল্লাহর মোকাবেলায় যদি আমি আসি তো আল্লাহ কি বলবে ওই হাতির মতো মশাটাকে যদি বলে হ্যাঁ তোরে আমি কোথায় ধরি আর কোথায় মারি বলতো আর এর মশা যদি দন্দনায় হ্যাঁ হ্যাঁ আসেন না আসেন না হোক মোকাবেলা হয়ে যাবে তো বলেন আজকে খুব চিন্তা করি আমি যদি হায়াতটুকু বাড়িয়ে দিয়ে মুখ করে পড়ে থাকবে আর নিজের হাতে পায়খানা ছানবে পাশ দিয়ে কেউ যেতে রাজি হবে না ওই দেখলে ডাকবে না